হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। সবাইকে আসসালামু আলাইকুম। আমি অনেকদিন পরে আবার লাইভে আসলাম। তো আমি আমার পেজ থেকে লাইভে এসেছি, Faisal and Rehana digital business page. এই পেজের আমি অ্যাডমিন। তো অনেকে আমাকে চিনেন, যারা আমার ফলোয়ার্স আছেন বা যারা এই বিজনেসটা নিয়ে ইনকোয়ারি করেন, তারা অনেকে আমাকে চেনেন, আবার অনেকে চেনেন না। তো যারা আমাকে চেনেন না, আমি তাদের উদ্দেশ্যে আমার পরিচয়টা ছোট করে দিচ্ছি। আমি রেহানা আক্তার, ইতালিতে দীর্ঘ 11 বছরের বেশি সময় ধরে বসবাস করছি আমার হাজব্যান্ডের সাথে। আলহামদুলিল্লাহ, আমার এক ছেলে আছে, 6 বছরের এক ছেলে আছে। তো আমি এই বিজনেসটি শুরু করি, আমি নিজের একটা আইডেন্টিটি, ফিনান্সিয়াল ফ্রিডম তো আছে, তারপর সবচেয়ে মেন যে কারণটা সেটা হচ্ছে আমি যাতে আমার Flaxible ওয়েতে আমি আমার হাজব্যান্ডকে ফিনান্সিয়ালভাবে হেল্প করতে পারি, কারণ ওকে যাতে বেশি স্ট্রেস নিতে না হয়, ওভারটাইম করতে না হয়, তা বেশি চাপ নিতে না হয়, এইখান থেকে বের হয়ে আসার জন্যই আমি এই বিজনেসটাতে জয়েন করি। আমাদের এই বিজনেসটা আমি পরিবারকে সময় দিয়ে আমি এই বিজনেসটা রান করছি, খুব স্বাচ্ছন্দ্যভাবে রান করছি আলহামদুলিল্লাহ, এই বিজনেস প্ল্যাটফর্মের একটি অংশ হতে পেরে। আর এখন আমি নিজে বলতে পারি যে আমি একজন প্রাউড ডিজিটাল বিজনেস ওনার এবং মেন্টর, এবং আমি এই পরিচয়টা দিতে এখন খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি, কেননা যেহেতু আমি বাইরে যে যাওয়ার আমার একটা প্রসেসিং ছিল, বাইরে যাওয়ার একটা তেমন একটা ইচ্ছাও ছিল না। আর ইতালি আসার পরে আমার পক্ষে সম্ভব ছিল না বাইরে যেয়ে কাজ করার। আমরা কিন্তু দেশের বাইরে যখন যারা আসে তারা একটা স্বপ্ন নিয়ে আমরা বাহিরে আসি, প্রবাসে আসি। তো এখানে আসার পরে আর আমাদের বাস্তব চিত্রটা অনেক ডিফারেন্স, দুটোই কল্পনার জগৎ আর বাস্তব জগৎ দুইটি অনেক ডিফারেন্স একটা জগৎ। তো এখানে আসার পরে দেখলাম যে আমার পক্ষে বাইরে যেয়ে কাজ করা তেমন একটা সম্ভব না, কারণ ভাষাগত সমস্যা তো আছেই, কালচারাল প্রবলেম আছে, তারপর আমরা যেই নিজেদের দেশ থেকে যেই উচ্চশিক্ষা নিয়ে আসি বা যে যাই শিক্ষা নিয়ে আসুক না কেন, সেই শিক্ষা দিয়ে এই দেশে তেমন একটা কিছু করা যায় না। তো তারপর আমি যেহেতু একটু পর্দা হিজাব মেনটেন করে থাকার চেষ্টা করি, সো আমার পক্ষে নিজেরও সম্ভব হয় না, আর আমার ফ্যামিলি থেকেও সেরকম কোনো সাপোর্ট ছিল না। চেষ্টা করেছিলাম, বাট আমি ওইভাবে করতে পারিনি। তারপর ভাবলাম অনলাইনে কিছু করি, কারণ স্বাভাবিক যে একজনের উপর একটা প্রেশার পড়ে যায়, কারণ আমাদের ব্যাক সাইডে, ব্যাক হোমেও আরেকটা ফ্যামিলি থাকে, নিজেদের বাবা মা আছে, শ্বশুর শাশুড়ি আছে, সবাই আছে। আমরা যখন প্রবাসে আসি তখন সবাই কিছু না কিছু আমাদের কাছ থেকে এক্সপেক্ট করে। তো এই জন্য অনেক কিছু করারই চেষ্টা করি। তো ফেসবুকে চেষ্টা করি, কিন্তু ফেসবুকে তেমন একটা কিছু করতে পারি না। তো না পারার কারণে ফ্রিল্যান্সার হিসেবে অনেক চেষ্টা করেছিলাম। আর এখন যেহেতু টেকনোলজির যুগ, গত 5-7 প্রায় 10 বছর, 8-10 বছর ধরে কিন্তু আমাদের ফেসবুকটা, টেকনোলজিটা অনেক দূর এগিয়ে গেছে, যেটার কারণে আমরা অনেকেই কিন্তু এখন এই সোশ্যাল মিডিয়াকে ইউজ করে অনেকেই অনেক দূর অগ্রসর হয়ে গেছে। তো অনেক চেষ্টা করি কিন্তু হয় না, কেন যেন হয় না অনলাইনে কিছু একটা করার। তারপর যখন করোনার প্যান্ডামিক আসে তখন তো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমাদের এক বিজনেস পার্টনার আমাদের সাথে জয়েন করেছে। আপু অনেক ভালো লাগলো। তো ঠিক আছে আপু। তারপর আমরা যখন টেকনোলজি, অনেকেই তো সোশ্যাল মিডিয়াটা ইউজ করে অনেক কিছু করছেন, অনেক চেষ্টা করেছি, ইউটিউবেও চেষ্টা করেছি, কিন্তু কোনো দিকে করতে পারিনি, কারণ সেখানে টাইমের একটা অনেক বড় ব্যাপার থাকে। টাইম ব্যাপার বলতে ভিডিও শ্যুট করতে হয়, সেই বাইরে যেয়ে শ্যুট করতে হয়, এটা এডিটিং করতে হয়, আবার মানে একটা টাইম টু টাইম কাজ করতে হয়, না হলে পেজের গ্রোটা আসে না। সব রিচার্জ করার পরে যখন দেখলাম যে না, সেদিকেও আমার হবে না, তো তারপর আমি ফ্রিল্যান্সার হিসেবেও অনেক চেষ্টা করি, কিন্তু ফ্রিল্যান্সিংও আমি তেমন একটা করতে পারি নাই। তো সেই থেকেই খোঁজাখুঁজি, যেহেতু আমার একটা ডিটারমেন্ট ছিল আমি অনলাইনে কাজ করব, তো কাজ করতে ফ্রিল্যান্সার হিসেবে ফ্রিল্যান্সিং দেখতে দেখতে, প্র্যাকটিস করতে করতে, খোঁজাখুঁজি করতে করতে ইউটিউবে এবং সোশ্যাল মিডিয়াগুলোতে, তো হঠাৎ একদিন এই বিজনেসটা আমার চোখে পড়ে। তো বিজনেসটা চোখে পড়ার পরে আমি তো প্রথমে তেমন একটা গুরুত্ব দেই না, কিন্তু পরে বেশ কয়েক মাস পরে যখন আমি আবার এই বিজনেসে এটা দেখলাম, তখন আমার কাছে এটার প্রতি একটু দুর্বলতা কাজ করলো যে জিনিসটা কি আমি একটু দেখি। তো দেখতে দেখতে রিচার্জ করলাম, আমি আমার নিজের মতো করে নিজের জোন থেকেই রিচার্জ করলাম, ভালো লাগলো। তো আমি যার অ্যাড দেখি আমার মেন্টরের সাথে যোগাযোগ করি। আপু, যেহেতু আপু একজন বাঙালি ছিল, আমার এই বাঙালি বিশেষটাই ভালো লাগছে যে বাঙালি হয়ে সোশ্যাল মিডিয়াতে ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করছে, নিশ্চয়ই এখানে কিছু না কিছু আছে। সেই চিন্তাভাবনা থেকেই কিন্তু আমি বিজনেসটার প্রতি একটু ঝুঁকে যাই যে বিজনেসটা কি আমি একটু দেখি। তো দেখার পরে দেখলাম যে না, যেরকম প্রথমে আমি দেখার পরে একটু অবহেলা করলাম, পরে দেখলাম যে না, এটা অবহেলার কিছু না, এটা খুব মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তো আমি দেখার পরে আমি রিচার্জ করি, আরও বেশি রিচার্জ করি। রিচার্জ করার পরে 2-1 দিনের ভিতরে আমি সেকেন্ড স্টেপে চলে যাই। সেকেন্ড স্টেপে যেয়ে দেখি যে বিজনেস, এটা একটা physical business, not only online business.
এটা একটা ফিজিক্যাল বিজনেস, সম্পূর্ণ ফিজিক্যাল বিজনেস, যেটা আমাদেরকে যদি আমরা এই বিজনেসটা ফিজিক্যালি করতে যাই তাহলে আমাদের মিলিয়ন মিলিয়ন ডলারের প্রয়োজন এই বিজনেসটা করতে। সো আমরা যখন অনলাইনে করছি, আর এটা একটা অটোমেশন সিস্টেমে চলবে আর রেডি করা একটা বিজনেস, সম্পূর্ণটা রেডি করা একটা বিজনেস। আমি শুধু এখানে marketing প্লেসে কাজ করব, আমার শুধু কাজই এটা, আর কিছু না। বাকি সব কিভাবে হবে না হবে এটা কোম্পানির হ্যাসেল, আমার কোনো কিছু না, এটা অটোমেশন সিস্টেমের মাধ্যমে হয়ে থাকবে। তো আমি যখন এটা বুঝতে পারলাম, রিয়েলাইজ করতে পারলাম আসলে তো ঠিক, আমি online করি আর অফলাইনে বিজনেস করি না কেন, আমার এখানে অনেক টাকা প্রয়োজন। তো আমি যখন বিজনেসের মানে মেন যে থিমটা বুঝতে পারলাম তখন আর আমি দেরি করিনি। আর সবচেয়ে বড় কথা, বিজনেসটা হালাল, বিজনেসটা ট্যাক্সেবল, আমরা সরকারকে ট্যাক্স পে করে বিজনেসটা করি। এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস, প্রায় 195টা দেশের লোক এই বিজনেসটা করছেন। শুধু যে আমরা বাঙালিরা তা না, এটা 195টা দেশের ভাষাভাষী, বিভিন্ন ভাষাভাষীর বিভিন্ন কালচারের মানুষেরা বিজনেসটা করছেন। আমাদের ফিজিক্যালি যে 26টা দেশ, 26টা দেশেই 43টা আমাদের অফিস রয়েছে, ফিজিক্যাল অফিস রয়েছে। তো আমরা অনলাইনে যারা বিজনেসটা করছি তারা নিশ্চিন্তে বিজনেসটা করতে পারছে, কেননা আমরা ট্যাক্স পে করে বিজনেসটা করছি। সো এখানে আমাদের মানে আইনি জটিলতার কোনো ব্যাপার নেই। যেহেতু আমরা প্রবাসী, আমরা যখন প্রবাসে আসি, এটা আমাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে আমরা কোনো আইনি জটিলতায় পড়বো কিনা। তো এটা সবসময় সবার আগে এটা দেখতে হবে। যখন দেখি যে না, আইনি কোনো জটিলতা সেখানে নেই, আমরা যেহেতু সরকারকে ট্যাক্স দিচ্ছি, সরকারের অনুমোদন নিয়ে বিজনেসটা করা হচ্ছে, প্রত্যেকটা দেশেই গভর্নমেন্ট সার্টিফাইড, সো এই বিজনেসটা নিয়ে আমরা আগাতেই পারি। তো তারপর আমি এই বিজনেসটাতে জয়েন করি। আর এই বিজনেসটা জয়েন করতে কিন্তু আমার কোনো পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন ছিল না, কেননা এইখানে রয়েছে একটা ভিডিও বেস ট্রেনিং সাইট, আমার জন্য ছিল এক মেন্টর এবং কোচ। ঠিক সেভাবে প্রত্যেকের জন্য এটা থাকবে। তো এখানে তেমন কোনো হ্যাসেল পোহাতে হচ্ছে না যে আমি পারবো কি পারবো না, কারণ আমাদের যে ট্রেনিং সেটটা থাকবে সেটা আমি স্টেপ বাই স্টেপ গেলে আমি সব কিছু অটোমেটিক শিখে যাচ্ছি। আর যেখানে আমার প্রবলেম হচ্ছে আমার জন্য একজন ফিজিক্যাল মেন্টর থাকছে, যদিও অনলাইনে আমরা কথা বলি, অনলাইনে সব কিছু করি, তারপর আমি একজন ফিজিক্যাল মানুষের সাথে কথা বলতে পারছি 24 ঘন্টার জন্য। তারপর আমাদের থাকতেছে একজন কোচ। সো আমাদের বিজনেসটা রান করতে কোনোই সমস্যা হয় না। আর যেহেতু এটা আমরা মার্কেট প্লেসে কাজ করছি, কিভাবে কি করতে হবে, শুধু আমার দরকার একটা ল্যাপটপ, স্মার্টফোন, কারণ আমরা সমস্ত কাজটা স্মার্টফোনে করে থাকি। তো ইন্টারনেট কানেকশন থাকলে আমরা এটা যে কোনো জায়গায় ক্যারি করতে পারছি, যে কোনো জায়গায় আমি যখন যেখানে যাচ্ছি, আমি আমার বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছি, আমার বিজনেসটা কিন্তু রানিং। আমি অফিসে যাচ্ছি, আমার বিজনেসটা রানিং। আমি যাই করি না কেন আমার বিজনেসটা সবসময় রানিং থাকতেছে। কিভাবে থাকছে? এটা অটোমেশন সিস্টেমের মাধ্যমে থাকছে। এটা কেউ বিজনেসে না আসলে সে এটা বুঝতেই পারবে না। তার জন্য আমরা বলি এই বিজনেসটা সবাইকে এক্সপ্লোর করা উচিত। এটা সবাই করতে পারবে, কে করতে পারবে না করতে পারবে সেখানে কোনো প্রশ্নই থাকতে পারে না। আমি যেহেতু পারছি, একজন গৃহিণী, আমি যেহেতু পারছি, আমি ফুল টাইম মা, আমি একজন গৃহিণী, আমি সব কিছুই পারছি। কেন পারছি? এই অটোমেশন সিস্টেমটার কারণেই আমি পারছি। কারণ আমাকে বাড়তি হ্যাসেল দিতে হচ্ছে না, বাড়তি সময় দিতে হচ্ছে না। বাড়তি সময় যেহেতু বলতেছি, বাড়তি সময় বলতে আমি যে ফ্রি টাইমটা থাকতেছি সেই ফ্রি টাইমটাতে আমি বিজনেসটা কাজগুলো করতে পারছি। আর বাকি 24 hours 7 তো এটা অটোমেশন সিস্টেমের মাধ্যমে চলছে, রানিং চলছে। তো সো এই রানিং সময়টা তো আমাকে হ্যাসেল নিতে হচ্ছে না। আর দ্বিতীয় কথা, আমার যে যতটুকু কাজ আছে সেই ততটুকু কাজ আমি 1 থেকে 2 ঘন্টার ভিতরে করে ফেলতে পারছি। আর 1 থেকে 2 ঘন্টা বলতে যে আমাকে একটানা 2 ঘন্টা দিতে হবে এমন কোনো কথা কিন্তু নেই। এই যে আমি এখন সময় পেয়েছি, আমি আপনাদের সাথে লাইভে কথা বলছি। তো লাইভে আমি কেন কথা বলছি? আমি কি আপনাদের সাথে 2 ঘন্টা কথা বলবো বা 3 ঘন্টা কথা বলবো? না, আমার যতটুকু সময় প্রয়োজন আমি অতটুকু সময় এখানে এখন আমি দিতে পারবো, এত সময় আমাকে দিতে হচ্ছে না। তো সো এখানে কোনো সময়ের ব্যাপার না। আর আমরা লাইভ করছি, এখানে লাইভ করতে হবে সেটাও কোনো বাধ্যবাধকতা নাই, ভিডিও করতে হবে তা তো সেটাও কোনো বাধ্যবাধকতা নাই। জাস্ট আমরা ফেসবুকে আমরা অ্যাডভার্টাইজিং করে থাকি, একটা পেজ সাজাই, এটি আমাদের জন্য যথেষ্ট। আমরা কেন করছি? আমরা যদি আমাদের এটা করতে এখন ভালো লাগে, প্রথম প্রথম আমরা নিজেরাও করি নাই, এখন করতে এটা ভালো লাগে। কারণ যত মানুষ জানবে বিজনেসটা সম্পর্কে তত তারা আগ্রহী হবে। কারণ আমি বিজনেসটা করে যেহেতু উপকৃত হচ্ছি, আমি আমার লাইফ চেঞ্জ করতে পারছি, আমিও চাই এই বিজনেসটা করে আরও শত শত মানুষের লাইফ চেঞ্জ হোক। সে অ্যাজ এ মহিলা, অ্যাজ এ পুরুষ, যেই হোক, সে একজন ঘরের স্টে অ্যাট হোম মম হতে পারে, হাউস ওয়াইফ হতে পারে, আবার full time part time job হোল্ডারও হতে পারে, কোনো সমস্যা নেই। সবাই এই বিজনেসটা রানিং করতে পারে, যে যে কোনো সেক্টর থেকে। আমাদের এই বিজনেসটা ওয়ার্ল্ড ওয়াইড। আমাদের বিজনেসেও কিন্তু এইরকম অনেকেই বিজনেসটা করছেন। তার ভিতরে কারা করছেন বিজনেসটা? ডাক্তার আছে, শিক্ষানবিদ আছে, শিক্ষাবিদ আছে, ইঞ্জিনিয়ার, নার্স, তারপরে আমার মতো যারা মা আছে, হাউস ওয়াইফ আছে, এমনকি ইউএস এর আর্মিরাও পর্যন্ত এখানে আছে। তারপর পেশাদার যারা IT সেকশনে কাজ করতেছে, IT সেকশনে জব করতেছে, প্রফেশনাল জব করতেছে, তারপর স্টুডেন্ট, বিভিন্ন যে যে প্রফেশনে থাকুক না কেন সে কিন্তু এই বিজনেসটা করতে পারছে, স্বাচ্ছন্দ্যই করতে পারছে, সব কিছু সে যাই করুক না কেন তার পাশাপাশি। সো আমাদের এটা এমন কোনো জটিল জিনিস না, আপনি স্টেপ বাই স্টেপ গেলে বিজনেসটা অটোমেশন সিস্টেমের মাধ্যমে হয়ে থাকে, এটা আপনি নিজেই বুঝতে পারবেন।
তো আসলে আমাদের বিজনেসটা কি? আমাদের বিজনেসটা হচ্ছে সোশ্যাল মিডিয়া marketing এবং অ্যাডভার্টাইজিং বিজনেস। আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাডভার্টাইজিং করে থাকি, marketing করে থাকি। আমরা যে বিজনেসটা করছি সেই বিজনেস প্ল্যাটফর্মটাকে আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাডভার্টাইজিং করে থাকি। আমাদের বিজনেসটাকে ডিজিটাল marketing ও বলা হয়ে থাকে। ডিজিটাল marketing কিন্তু আজকাল অনেক ধরনেরই আছে। তো আমাদের বিজনেসটা কি? আসলে ডিজিটাল বলতে কি বোঝাচ্ছে? আমরা যখন ডিজিটালি কিছু করি, ডিজিটালি কিছু করি বলতে কম্পিউটার বা ডিভাইসের থ্রোতে, মোবাইলের থ্রোতে যেটা আমরা ডিজিটালি করে থাকি সেটাই কিন্তু ডিজিটাল হিসাবে ব্যবহৃত হয়, ডিজিটাল হিসেবে আমরা বলতে পারি। তো আর আমাদের বিজনেসটা ডিজিটাল বিজনেস অনেক ধরনের আছে, আমাদের বিজনেসটা স্পেসিফিকভাবে সম্পূর্ণ আলাদা। যদি এটা সংক্ষেপে বলতে চাই তাহলে বলতে পারি affiliate marketing, drop shipping, e commerce এক সুপার কম্বো। আর এই সুপার কম্বোটাকে কোঅর্ডিনেট করছে একটা নিজস্ব অটোমেশন সিস্টেম। সো এই অটোমেশন সিস্টেমটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি বিজনেস। আমরা এই অটোমেশন সিস্টেমটা কি আপনাদের কাছে অফার করে থাকি যে আপনারাও বিজনেসটা করলে এই অটোমেশন সিস্টেমের মাধ্যমে সমস্ত কিছু হয়ে যাবে। আমাদের ই কমার্স বলেন, ড্রপ শিপিং বলেন, তারপরে যে যত ধরনের কাজ আছে সব কিছু আমাদের অটোমেশন সিস্টেমের মাধ্যমে হয়ে থাকে। আমরা শুধু মার্কেট প্লেসে marketing সিস্টেম, marketing টা করে থাকি। আর এই marketing য়ের থ্রুতেই আপনার সব কিছু হয়ে থাকে, সেলিং থেকে শুরু করে আপনার ড্রপ শিপিং, আপনার প্রোডাক্ট ডেলিভারি, ইনভেন্টরি সব কিছু হয়ে থাকে আমাদের অটোমেশন সিস্টেমের মাধ্যমে আমাদের ব্যাক সাইডে। তো আবার অনেকে ভাবতে পারে আমরা যেহেতু বলতেছি ডিজিটাল marketing, তো ডিজিটাল marketing তো এখন অনেকেই করছে। কিভাবে করছে? অনেকে অনলাইনে যারা বিজনেস করছে তারা কি করছে, প্রোডাক্ট কিনে কম দামে কিনে বেশি দামে বিক্রি করছে, বা অনেকে আছে প্রোডাক্ট অনলাইনে এসে শো করছে। আমরা কিন্তু সেটা করছি না। আমাদের প্রোডাক্ট ব্যাক সাইডে আছে। আমাদের নেক্সট স্টেপে আমাদের কয়েক তিনটা স্টেপ আছে, first step, second step. Second স্টেপে গেলে আপনারা আমাদের কোম্পানি সম্পর্কে ডিটেলসে পাবেন। আমাদের কোম্পানিটা কি, আমরা কার সাথে কাজ করছি, আমরা কার সাথে অ্যাফিলিয়েট হয়েছে, তারপরে আমাদের বিজনেসের বেনিফিটগুলো কিভাবে আসছে, কিভাবে কাজ করছে, এবং আরও আপনার কমিশনটা কিভাবে আসছে, আপনার ইনকামটা কিভাবে হচ্ছে, সমস্ত কিছু আপনি সেকেন্ড স্টেপে গেলেই জানতে পারবেন। এটি হচ্ছে আমাদের সেকেন্ড স্টেপটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি বিজনেস। আমাদের বিজনেস প্রসেসটা সেকেন্ড স্টেপে আছে, বিজনেসটা কি। তো আমি আর বেশি দূর কথা বলবো না, জাস্ট আমরা কেন বিজনেসটা করছি। আমাদের বিজনেসটা 50 বছরের একটা বিজনেস।
সেখানে গত 8 বছর ধরে আমাদের বিজনেসটা অনলাইনে রানিং করছে, অফলাইন online দুই প্ল্যাটফর্মে বিজনেসটা সাকসেসফুলি রান করছে। আমি জাস্ট আপনাদেরকে বলতে আসছি এটাই, আজকের লাইভে শুধু এটাই বলতে চাচ্ছি, আমাদের বিজনেসটা একটা লিগ্যাল হালাল একটা বিজনেস। আমরা যে কেউ বিজনেসটা এক্সপ্লোর করতে পারি। সবাই তো বিজনেস করবে না, সবাই যদি বিজনেস করে তাহলে অন্য ডিপার্টমেন্টগুলিতে অন্য প্ল্যাটফর্মগুলিতে কারা থাকবে, তাই না? তো আমরা মনে করি, আমি যেটা মনে করি, প্রত্যেকের একটা বাড়তি ইনকামের একটা প্রসেস থাকা দরকার। যেহেতু আমরা একটা ইনকামের উপর দিয়ে কিন্তু প্রবাস জীবনটা চলে না। আমরা যারা ইউরোপ আমেরিকাতে আছি তাদেরকে কিন্তু দুজনকেই জব করতে হয়, দুজনকেই জব না করলে কিন্তু সুন্দরভাবে বেঁচে থাকা যায় না, সুন্দরভাবে চলা যায় না, তাই না? তো আমরা যদি কিছু একটা করতে যাই, তার জন্য অনেক টাইম দিতে হয়। একটা কাজ করে 9টা 5টা একটা কাজ করে তারপর আরও একটা কাজ করা, এটা কিন্তু অনেকটা হ্যাসেলপূর্ণ, অনেকটা কষ্টদায়ক হয়ে যায়। তো সেই কষ্টটা দূর করার জন্যে আমরা যখন 9টা 5টা জব করে ঘরে আসবো, আসার পরে যে আমাদের ফ্রি টাইমটা, রিল্যাক্স টাইমটা, আমরা তো মোবাইল নিয়ে থাকি, সেই সময়টা যদি আমরা মোবাইলটা আমার প্রোডাক্টিভ ওয়েতে ইউজ করি তাহলে কিন্তু আমরা একটু বাড়তি ইনকাম একটা করতে পারি। আজকাল অনেকেই করছেন। আর এখন তো যেহেতু টেকনোলজির যুগ, অনেকেই সোশ্যাল মিডিয়াটাকেই তাদের একটা ফার্স্ট ইনকাম সোর্স বানিয়ে ফেলেছে। তো আমরা প্রথমে যদি এটাকে প্ল্যান বি হিসাবে নেই, এটা ধীরে ধীরে একসময় প্ল্যান এ হতে চলে আসবে। এরকম আমাদের অনেক আপু আছে, ভাইয়ারা আছে, যারা এটা সাইড হাসেল হিসাবে নিয়েছিল প্ল্যান এ বি হিসাবে, তাদের এখন প্ল্যান বি এ চলতেছে, এটা এখন প্ল্যান এ হয়ে গেছে। তারা জব, অনেক আপুরা ভাইয়ারা জব কুইট করেছে। আর ইউরোপের মতো একটা দেশে, আমেরিকার মতো একটা দেশে জব ছাড়া চলা এটা কখনোই সম্ভব না। এখানে আমাদেরকে ট্যাক্স পে করতে হয়, আমাদের গ্যাস বিল আছে, ইউটিলিটি খরচ আছে, আমাদের অনেক ধরনের খরচ আছে, বাচ্চাদের স্কুল খরচ আছে, তারপর নিজেদের নিজেরা যেভাবে বসবাস করছি, নিজেদের গাড়ি আছে, বাড়ি আছে, এই সব কিছুর একটা খরচ আছে। সেই খরচগুলি আমরা কেউ কিন্তু জব না করলে পারছি না। আর এই জবটাই যদি রিপ্লেস করে আমরা অনলাইনে এমন একটা marketing এই বিজনেসটাতে আসি, এই বিজনেসটাতে না, যে যেটাই হোক, আরেকটা বিজনেসকে যদি আনি হ্যাসেলপূর্ণ এবং রিল্যাক্সভাবে কমফোর্টেবল জোন থেকে করতে পারি, তাহলে খারাপ কিসের বলেন? আমরা যদি একটু সময় দিই, ধৈর্য ধরে একটু সময় দিই, 1 বছর, 1.5 বছর, 2 বছর যদি এই অনলাইনে একটু সময় দিই, তাহলে কিন্তু এই online প্ল্যাটফর্মটাই আমাদের প্ল্যান এ হিসেবে হয়ে যেতে পারে। তো আজকে আর কথা বাড়াবো না। আমি সামনের সপ্তাহ থেকে, সামনের সোমবার থেকে আমি চেষ্টা করব প্রতিদিন লাইভে আসার জন্য। আমি এই বিজনেসটা নিয়ে আপনাদের কিছু করা প্রশ্ন, সেটার উত্তর দেওয়ার জন্য। তো আজকে এখানেই আমি রাখছি। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম।